ঘুম থেকে উঠে আজকে দেখি বন্ধুরা বাসি বিছানাটা ফাঁকা, দুটো বিছানাই মোটামুটি ফাঁকা। তাহলে বাসি বিছানাটা ঝেড়ে নি, কোনো কাজকর্মই তো করতে ইচ্ছে করছে না গরমের জ্বালায়, কিন্তু শুনবে বা কে, আর কাজকর্ম না করলে সংসারটাই বা চলবে কী করে। চলো তাহলে আগে বিছানাটা ঝাড়ি, চা খেয়ে বসে আছি, কোনো কাজকর্ম হয়নি। বিছানাটা ঝেড়ে একটুখানি কাজকর্ম এগিয়ে রাখি, তারপর দেখি কি করা যায়। মানে যদি একার মতো পেট হতো না তাহলে রান্নাবান্নাই করতাম না, যা হোক খেয়ে থেকে যেতাম। মানে একদম রান্না করতে গেলে যেন গায়ে জ্বর চলে আসছে, কিছুই ভালো লাগছে না। কিন্তু যতই শুয়ে থাকি বসে থাকি, সময়ের কাজ তো সময় করতে হচ্ছে। টিফিন খাওয়ার সময় সবাইকে টিফিন দিতে হচ্ছে, দুপুরের খাওয়ার সময় সময়ের তো কিছু না, কিন্তু তাও এত গরম পড়েছে না, আমি যে ভয়েস দিচ্ছি তোমরা বুঝতে পারছো প্রচণ্ড কষ্ট হচ্ছে, গরমে প্রাণ আইঢাই অবস্থা, কী আর করা যাবে। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 29শে এপ্রিল সোমবার, আর এখন বাজে 9:30। আর গরমের জ্বালায় নাজেহাল অবস্থা বন্ধুরা। ঘুম থেকে উঠে চাটা খেয়েছি আর বিছানাটা কোনো রকমে ঝেড়ে বসে আছি, মানে কোনো কাজকর্ম হয়নি। চলো তাহলে আগে বাসনপত্র ক্লিন করি, তারপর রান্নাবান্না করি, সাথে থাকো। আর এখানে ভাতটা বসিয়ে ভাতটা কমপ্লিট করে ফেলেছি, ফ্যান গেলে নিলাম আর একটু আলু চচ্চড়ি করে নিলাম। চলো তাহলে বাটি বাটিতে মুড়ি ঢেলে খেয়ে নিই, আর কিছু করবো না, একটু মাংস করে নেবো হালকা অল্প, যেটুকু না দিলে নয় তেল মশলা দিয়ে, কারণ এই গরম যা পড়েছে একদম তেল মশলা যতটা আমি পাচ্ছি কম খাচ্ছি, না দিলেও কোনো যাকে বলে ব্যাপারই না। এখানে অল্প করে মশলা করে নিলাম। চলো বন্ধুরা তাহলে সাথে থাকো, মাংসটা আমি বসিয়ে দিই। আর এখানে দেখো এইটুকু পরিমাণেই তেল মশলা দিয়েছি, আগে ভালো করে কষে নিলাম, কারণ তেল মশলা কম, একটু ভালো করে না কষলে না খাওয়া যাবে না। আর এখান থেকে কেজি দেড়েক মাংস আছে, একবারে আলু টালু দিয়ে কষে লাল লাল করে ঝোল করে নেবো। আর যখন তোমরা তেল মশলাটা কম দেবে একটু লাল লাল করে কষে নেবে, না হলে কি বলো তো বন্ধুরা জিনিসটা খেতে এক ফোঁটাও টেস্ট হবে না। সবই যদি কম দিয়ে একটু যদি কষাকষি না করি তাহলে কি করে চলবে বলো না। চলো তাহলে, আর আমার টমেটো নেই বলে একটু সস দিয়ে দিলাম, মানে বাজার যেতেই পারছি না গরমের জন্য, এক পা এগোচ্ছি তো যাকে বলে 100 পা পিছিয়ে যাচ্ছি, নাজেহাল অবস্থা হয়ে গেছে। চলো মাংসটা দেখে বুঝতে পারছো, ভালো করে কষিয়ে নিয়ে এখানে মানে মাংস হয়ে গেছে রেডি। ডেচকিতে ঢেলে একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি, কারণ তেল মশলা কম, একটু গরম মশলাও যদি না দিই এই মাংস খাওয়া যাবে না, যাকে বলে আঁশটে গন্ধ বেরোবে। কিন্তু এত কম তেল মশলা দিয়েও মাংস কী করে যে এত লাল হলো আমিও অবাক হয়ে গেছি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, মানে মাংস কেমন রং হয়েছে দেখতে পারবে।
মানে তোমরা হয়তো এখানে দেখে বুঝতেই পারছো যে কালারটা ভালোই এসেছে। আর তোমাদের দাদা ডিউটি বেরিয়েছিল, আবার ফোন করলো, এসে ডিউটি বেরোবে, কিছু খাবে না, পিস কয়েক চিকেন তুলে রাখলাম, চিকেনটাই খেয়ে বেরিয়ে যাবে। এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। দেখেছো কতগুলো বাসন পড়ে গেছে। চলো তাহলে আগে রান্নাঘরে ওভেনটাকে আমি পরিষ্কার করে নিই, তাকটা জানলাটা, মানে কাজের কি শেষ আছে? গরম গরম করে তো পাগল হয়ে যাচ্ছে। কোনো রকমে এক তরকারি ভাত করে খাই আর যা খাই, কিন্তু এইসব কাজকর্ম কি বন্ধ আছে বলো না? এইসব কাজকর্ম তো চলতেই থাকে। আর এই গরমে তো নোংরা থাকা যায়, নোংরা থাকলে যেন আরও মনে হবে গরম পেছন ছাড়ছে না যাকে বলে। আর চলো তাহলে এদিকে আগে পরিষ্কার ঝরিষ্কারটা করে নিই। আর এত পরিমাণ গরম পড়েছে, মানে ভয়েসটাও দিতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আগের দিনে তো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ এত অসুস্থ ছিলাম যে ব্লগটা কোনো এডিটের কোনো প্রশ্নই হয়নি। মানে ইউটিউব থেকে পুরো একদম আমি ডিট্যাচ ছিলাম কালকে, কোনো শর্ট ছাড়তে পারিনি। কী করবো, আগে তো নিজের শরীর বা নিজের জীবন বলো না, শরীর যদি না চলে কিচ্ছু ভালো লাগে না। দেখবে মানুষ হচ্ছে শরীরে হচ্ছে আগে, শরীর যদি সাথ না দেয় ভালো জিনিসটাও ভালো লাগে না। চলো তাহলে এদিকে বাসনপত্র ধুয়ে মেজে নিলাম। আর যেটা বলছিলাম আগের দিন, মানে গরমে তো ঘুম হচ্ছে না, এত পরিমাণ গরম। আর আমাদের সবার বাড়িতে তো আর এসি থাকে না, সবার তো সামর্থ্যও হয় না, আমার বাড়িতেও নেই, আমি তোমাদের খোলসা করেই বলে দিচ্ছি। আর গরমে ঘুম হচ্ছে না, শরীরটা একদম সকাল থেকে আইঢাই আইঢাই করছিলো, বুঝলে বন্ধুরা। মানে মনে হচ্ছে একটু স্নান করে ঘুমোলে ভালো। ওই যে তোমরা তো জানো আমার তো আর কাজের শেষ নেই, সব কাজ সেরে তারপর স্নান করি। যে স্নান করে একটুখানি আধ ঘন্টা চোখটা বুজে পড়ে থাকবো তা তো হয় না বলো না, কী আর করা যাবে। ওই জন্য কোনো ইউটিউবের ভিডিও মানে ফোনই দেখিনি, কোনো রকমে রান্নাবান্না করে বসেছিলাম। তারপর খেয়ে দিয়ে ওই গরমের ভেতরে 1-1.5 ঘন্টা যাকে বলে ঘাড় মুখ গুজে ঘুমটা এলো বিকেলে উঠে, তখন দেখলাম শরীরটা আগের থেকে একটুখানি ফ্রেশ লাগছে, বুঝলে বন্ধুরা। মানে ঘুম কি জিনিস, আমার মা ওই জন্য বলে ঘুম আমাদের শরীরে এক ধরনের খাদ্য, মানে আমাদের খাদ্য যেমন প্রয়োজন, ঘুমও হচ্ছে অত্যন্ত আবশ্যকরিক এক ধরনের খাদ্য। আর এখানে দেখো তোমাদের দাদা ডিউটি থেকে এসে 2 পিস চিকেন আর একটু ঝোল দিলাম, খেয়ে আবার ডিউটি বেরিয়ে যাবে। কী আর করা যাবে বলো, আমাদের মতো গরিব সংসারে গরম করছে গরম করছে বলে তো ঘরে ঢুকে থাকলে হবে না, আমাদের খেটে খেতে হবে, গরম হোক শীত হোক, শরীর চালালে তবে সংসারটা চলবে। সে স্বামী বলো স্ত্রী বলো, যাদের মানে যারা বড় লোক তাদের যে আজকে গরম আছে ডিউটি বেরোবো না, কিন্তু আমাদের তা করলে হবে, আমাদের দুদিন যদি বাড়িতে বসে থাকে মাথায় হাত পড়ে যায়, পরের দিনটা কী করে চলবে, এরকমই অবস্থা।
আমার কেন এগুলো আমার মতো যারা সাধারণ এক গৃহবধূ, সবারই এক সংসারের অবস্থা। গরম ওই জন্য আমাদের ভালো না, যারা বড়লোক তাদের কাছেই ভালো। কি বন্ধুরা, আমি হয়তো ঠিক বলছি, তোমরা বুঝতে পারছো। তাহলে চলো এখানে রান্নাঘরটাও মোছামুছি কমপ্লিট করে নিলাম, স্নানটাও এবার সেরে নেব। তাহলে চলো, আর ছেলেকে খাওয়া দাওয়া করাতে বসেছি, ছেলেকে খাইয়ে আমি বসে পড়েছি। আর এই দেখো কম তেল মশলা দিয়ে যে এরকম রঙটা এই করে এসেছে আমি নিজেও বুঝতে পারলাম না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।